দু বছর থেকে এখানে cricket প্র্যাকটিস করতেছি এবং এই বছরই আমি প্রথমবারের মতো cricket brazil খেলার সুযোগ পেয়েছি। এটা অনেক আনন্দের একটা জিনিস।
তার আগে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে তরুণ এবং কাউসার দুইজন brazil জাতীয় দলের হয়ে নিয়মিত খেলেছে। এখন আমরা আরেকটা খবর জানাতে যাচ্ছি, রেজাউল করিম যে bangladesh এর নোয়াখালীর, সে কিন্তু প্রথমবারের মতো brazil দলে ডাক পেয়েছে তার পারফরমেন্সের কারণে। কথা শুনবো রেজাউলের। Congratulation at first.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you.
এটা আসলে কতটা আনন্দের দেশের ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করা, আসলে কিভাবে এটা পসিবল হলো?
এটা অবশ্যই একটা মানে খুবই আনন্দদায়ক একটা জিনিস। লাস্ট দু বছর থেকে cricket খেলতেছি brazil। আমি লাস্ট নয় বছর থেকে brazil থাকতেছি, কিন্তু আমি কখনো জানতাম না যে আসলে এখানে cricket খেলে। তো লাস্ট দু বছর থেকে আমি যখন জানতে পারছি আমাদের রিওতে, আমি রিও দে জেনিরোতে থাকি, তো এখানে যখন জানতে পারছি যে আমাদের এখানে cricket খেলে, তো আমি দু বছর থেকে এখানে cricket প্র্যাকটিস করতেছি এবং এই বছরই আমি প্রথমবারের মতো cricket brazil খেলার সুযোগ পেয়েছি। এটা অনেক আনন্দের একটা জিনিস।
ডেডিকেশনটা কিরকম ছিল, হার্ডওয়ার্কটা, মানে ওরা এই প্রসেসিংটা কিভাবে করে,
ওকে, অ্যাকচুয়ালি আসলে ওরা আমাদের এখানে প্রতি বছর আমাদের এখানে একটা ন্যাশনাল হয়, যেটা আমাদের brazil ছয়টা টিম আছে। ওদের প্রতিটা টুর্নামেন্টেরই আপনার ওদের স্কোর বেসিসে ব্যাটিং, ফিল্ডিং, ইভেন আপনার বোলিং, ওই বেসিসগুলো ওরা সিলেক্ট করে, মার্ক করে প্লেয়ার। ওখান থেকে ওরা কিছু প্লেয়ারকে সুযোগ ডাক দেয়। যেমন প্রত্যেকটা ক্লাবকে ইনফর্ম করে যে আপনার ক্লাব থেকে দেখা যায় যে সব প্লেয়ারগুলো আপনারা মনে করেন যে ভালো খেলতেছে, ওদেরকে আপনারা আমাদেরকে সাজেস্ট করেন, আমরা ওদেরকে দেখতে চাই। তো আমাদের ওই বেসিসে আমাদের ক্লাব থেকে আমরা চারজন গেছিলাম আপনার cricket brazil বেসে। ওখানে আমরা আমাদের দুইটা ট্রেনিং ছিল, দুই দিন দুইটা ট্রেনিং ছিল, দুইটা নেট ক্যাপ প্র্যাকটিস ছিল, আপনার গ্রাউন্ড প্লে ছিল দুইটা, দুই দিনের, এটা দুইবারে হয়েছে। তো ওই বেসিসে ওরা প্রথমে বিশ জন সিলেক্ট করছে, বিশ জনের মধ্যে আমার নামটা প্রথমবার মতো আসছে এবং সেকেন্ড দিন আমাদেরকে কনফার্ম করা হয়েছে যে লাস্ট ফোরটিন যে সিলেক্ট করা হয়েছে ওইখানের মধ্যে আমার নামটা সেকেন্ড দিন আসছে। এবং অবশ্যই এটা খুবই এক্সাইটেড এবং প্রথমবারের মতো তো
কোন পজিশনটায় খেলেন এবং কোনটা আপনার কমফোর্ট জোন?
আমি থার্ড থার্ড আর ফোর্থ পজিশনটা খেলি এবং এটা আমার ব্যাটিংয়ের জন্যই ভালো, আর অলরাউন্ডার হিসেবেই ঢুকছি, কিন্তু মোস্ট প্রবলি আমার ব্যাটিংটা ফোকাস করা হয়, but if they needed I bowled.
Bangladesh থাকতে কি খেলতেন cricket?
Bangladesh থাকতে cricket খেলতাম, কিন্তু দেখা গেছে ওই যে আমাদের গাড়া অজগাড়া পায়, আমরা তো নোয়াখালীর, আমি চৌমুহনী থেকে আসছি, সো দেখা যায় যে কলেজ টুর্নামেন্ট, বিভিন্ন স্কুল টুর্নামেন্ট খেলতাম। ওভাবে আসলে বড় পরিসরে হার্ড বল এভাবে আমরা এখানে যে খেলি ওইভাবে আসলে কখনো খেলা হয় নাই, but it was the passion.
এক্সাইটমেন্টটা কি বাড়িতে কারোর সঙ্গে শেয়ার করেছেন যে প্রথমবার brazil ন্যাশনাল টিমের জার্সি আপনি গায়ে জড়াতে যাচ্ছেন হয়তো বা খুব অল্প সময়ের মধ্যে, এই বিষয়টা?
হ্যাঁ অবশ্যই, ইভেন বেসিক্যালি আমার ফ্যামিলি এখানে থাকে, আমার ওয়াইফ, আমার মা বাবা, আমরা সবাই এখানেই থাকি। তো আমার ওয়াইফের আসলে এই জায়গায় অনেক বেশি ডেডিকেশন, কারণ প্রত্যেক উইকেন্ড দেখা যায় আমি ওদেরকে সময় দেওয়ার চেয়ে আমি মাঠে গিয়ে গেম খেলতাম।
ল্যাটিনে cricket টার প্রচার প্রসার বা যেহেতু এটা ফুটবলের রাজ্য, ফুটবল প্লেয়িং নেশন, সেখানে ক্রিকেটের অবস্থানটা কোথায় আছে?
cricket Brazil আপনার অনেক বেশি আগ্রহী হচ্ছে, বিষয়টা অনেক বেশি ইনভেস্ট করতেছে। ইনভেস্টের পাশাপাশি ইনভেস্ট হচ্ছে কি প্লেয়ার দেখা, বাইরে থেকে টেকনিক নিয়ে আসা, কোচ নিয়ে আসা, যারা আপনার খেলা অ্যানালাইসিস করে, খেলা দেখতেছে, এই বিষয়গুলো ওরা অনেক বেশি আগ্রহী হচ্ছে এবং এটা বিষয়ে অনেক ফোকাস হচ্ছে, যেটার কারণে আসলে মূলত আমরা আসলে আসতে পারতেছি, রিপ্রেজেন্ট করতে পারতেছি নিজেদেরকে এবং স্পেস পাচ্ছি খেলার।
অবশ্যই অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আসলে আমরা ফুটবল নিয়ে কিন্তু ব্রাজিলের বা আর্জেন্টিনা বা ল্যাটিনের দেশগুলো নিয়ে অনেক জনপ্রিয়। বিশ্বকাপ এলেই যেরকম ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে এক ধরনের উচ্ছ্বাস আনন্দ তৈরি হয়, সেরকম ব্রাজিলে বাংলাদেশের দের অংশগ্রহণ ক্রিকেটে এটা কিন্তু আসলেই নতুন একটা পরিচয়, একটা প্রতিনিধিত্ব তৈরি করবে বাংলাদেশকে। এরই মধ্যে তো খেলছেন দুইজন, তবে নতুন করে সুযোগ পেয়েছে, হয়তোবা খুব তাড়াতাড়ি তার ব্রাজিলের হয়ে অভিষেক হবে ইন্টারন্যাশনাল ম্যাচে। ব্রাজিল থেকে অর্ণব বাপি, Latin Bangla.